মুফতি ইউসুফ সুলতান, আপনার কাছে জানতে চাই আরেকটা বিষয়। বাংলাদেশে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক ক্রিপ্টোকারেন্সি কিন্তু নিষিদ্ধ আছে, তো ইসলামী শরিয়া এই বিষয়টা কিভাবে দেখছে?
বাংলাদেশে বা বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর অনেক কেন্দ্রীয় ব্যাংকই এখন পর্যন্ত ক্রিপ্টোকারেন্সিকে আমভাবে ব্যবহার করা, এখানে বিনিয়োগ করাকে ঝুঁকিপূর্ণ মনে করে এবং ক্ষেত্র বিশেষে এক্ষেত্রে পিউনিটিভ মেজার অর্থাৎ শাস্তিযোগ্য অনেক রকম তারা অবলম্ব পদ্ধতি অবলম্বন করেন। এটার কারণ হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের বা এই ধরনের দায়িত্বশীল রেগুলেটরি বডির অন্যতম দায়িত্ব হচ্ছে মানুষের সম্পদ এর সংরক্ষণ যেন হয়, মানুষের সম্পদ যেন লুটপাটের শিকার না হয়। এ ধরনের মেজার বা এ ধরনের বিভিন্ন পদ্ধতি আপনার অর্থনীতিতেও ইন্ট্রোডিউস করা। তো সব কিছু মিলিয়ে আমরা মনে করি যে একটা কেন্দ্রীয় ব্যাংক এ ধরনের মেজার নিতেই পারেন। এখন শরিয়ার জায়গা থেকে এটা কেন্দ্রীয় ব্যাংক নিষেধ করলেই শরিয়ার জায়গা থেকে আপনার নিষিদ্ধ হবে কিনা, আমরা এই ক্ষেত্রে দেখব যে মানুষের মাফসাদা বা মানুষের ক্ষতি হচ্ছে কিনা। আমরা আগেও আলোচনা করেছি, এখন পর্যন্ত আমরা মানুষের ক্ষতি বেশি দেখছি ক্রিপ্টোকারেন্সিতে। এই জন্য শরিয়া স্কলার বৃন্দ এই জায়গায় অত্যন্ত কনজারভেটিভ বা তারা এ ধরনের মত ব্যক্ত করেন যে এ ব্যাপারে মানুষের সতর্ক থাকা উচিত।
জি
ক্ষেত্র বিশেষে অনেকে সরাসরি হারাম বলেন, আমি হারাম বলি না, কিন্তু আমিও বলি যে এখানে সতর্ক থাকা উচিত।
জি, অনেক অনেক ধন্যবাদ।